বাধ্যতামুক্ত সমাজ গঠনের জন্য আমার আল্লাহ এই কোরআনে একটা চমৎকার অর্থনৈতিক ফর্মুলা দিয়েছেন সেই ফর্মুলার নাম হলো জাকাত সেই ফর্মুলার নাম কি আমি এখানে চেয়ারে বসেই সিদ্ধান্ত নিয়েছিলাম আজকের আলোচনা এই পয়েন্ট দিয়ে শেষ করব কারণ হচ্ছে সম্ভবত আমি স্টেজে উঠার আগে জাকাত নিয়ে দুইজন দুই রকম বক্তব্য দিয়েছেন জাকাতের কনসেপ্ট আমাদের দেশের বেশিরভাগ মানুষ বুঝে না বুঝবে কেমনে কারণ তার লেখায় তো আল্লাহর দিন নাই অনেকে আছে জাকাতের নামে টাকা পয়সা দুইশো তিনশো পাঁচশো বিতরণ করে ফকিহিদেরকে জিজ্ঞেস করে দেখবেন জাকাতের নামে যারা সারিলঙ্গি বিতরণ করে গরিবের সাথে তামাশা করে এদের জাকাত আদায় কোরআন শরীফে আল্লাহ বলেছেন আটটি খাতে জাকাত দিতে হয় এর মধ্যে প্রায়োরিটি লিস্ট প্রায়োরিটি লিস্ট মানে বুঝেন তো মানে এই আট খাতের মধ্যে সবার আগে আচ্ছা আমরা যখন কোনো কিছুর সিরিয়াল করি এক দুই তিন চার তো সবচেয়ে প্রাধান্য যেটাকে দেওয়া হয় ওইটাকে কয় নাম্বার রাখা হয় বলেন দেখেন আল্লাহ জাকাতের ব্যাপারে বলেছেন ইন্নামা সদাকাত এক শুরু হচ্ছে লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা ইলা আখিরিল আয়াত এক নম্বরে আল্লাহ বললেন ফকিরকে দই মিসকিনকে কেন ফকির আর মিসকিনের কথা আগে বলা হলো কারণ আছে কারণ ইসলাম চায় এমন একটা সমাজ হবে যেখানে কেউ তিনবেলা খাবে আর একজন না খায়া মরবে কেউ দুই তিন তলা বাড়িতে থাকবে আরেকজন রাস্তায় ঘুমাবে এমন বৈষম্যমূলক সমাজ ইসলাম চায় না ইসলাম চায় সবার পেটে খাবার থাকবে মানুষের যে মৌলিক পাঁচটা চাহিদা আছে খাদ্য বস্ত্র অন্ন শিক্ষা চিকিৎসা এটা যেন সে সবার আগে পায় এজন্য এই পাঁচটা মৌলিক চাহিদা পূরণের জন্য তার স্বচ্ছলতা থাকা লাগবে স্বনির্ভরতা থাকা লাগবে এজন্য কোরআনে আমরা তো মানুষকে বলি আপনি নামাজা ঠিক মতো আদায় করবেন কিন্তু কোরআন সরিফা আল্লাহ কোথাও নামাজ আর রোজা একসাথে বলেন নাই যেখানে আল্লাহ বলেছেন নামাজের কথা সেখানে বলেছেন কথা কেন নামাজ দিয়ে হয় গঠন গঠন সমাজ আল্লাহ কি সুন্দর মিরায়া দিয়েছেন সমান আল্লাহ পড়বেন না ওর পেটে খাবার না থাকলে তো নামাজও গণ্ডগোল হবে তাই না এই আল্লাহ যেখানেই বলেছেন নামাজের কথা সেখানে বলেছেন জাকাতের কথা কেন এই জাকাত দিয়ে যেন একটা সমাজকে বদলিয়ে দেওয়া যায় এই ফর্মুলাটা কেমন বেশি কষ্ট দিচ্ছে না এই দিকে চলে আসছে ফর্মুলাটা হলো এমন আমি শুনেছি আজকে গ্রাম মিলে হয়েছে শেষের তো এখন এই যে চার গ্রামের যারা সামর্থ্যবান যাদের কাছে নেশা পরিমাণ মাল আছে মানে যাদের উপর জাকাত ফরজ এই চার গ্রামের সেই জাকাত দাদাদের টাকাকে যদি আপনারা এক জায়গায় করেন মনে করেন এই বছর এর পরিমাণ হলো দুই লক্ষ টাকা এখন দুই লক্ষ টাকা আপনারা যদি করে ভাগ করেন তাহলে সর্বমোট জন মানুষকে দিতে পারবেন কিন্তু আপনারা বলেন তো লক্ষ টাকা করে জন মানুষকে দিয়ে দিলে এরা কি ধনী হয়ে যাবে এক বেলা খাবে পরের বেলা খাইতে পারবে না কিন্তু এই দুই লক্ষ টাকা যদি আপনারা তিন চারজনকে দেন এ যে বেচপাড়ায় একজন বিধবা মহিলা ওনার স্বামী মারা গিয়েছেন দুই তিনটা বাচ্চা আছে বোন ধরো আপনাকে ধরেন একটা সেলাই মেশিন কিনে দিলাম এটা দিয়ে কাজ করে করে খান তাহলে পরিবারটা চলার ব্যবস্থা হলো কি হলো না আরেকটা পরিবার বড় অসচ্ছল চলতে পারে না আপনি তারে আপনাদের এলাকায় ভ্যান আছে ভ্যান একটা ভ্যান কিনে দিলেন ভাই ধরো তুমি ভ্যান চালাও তোমার পরিবারটা চালাও আরেকজন খুব দরিদ্র মানুষ অল্প কিছু পয়সা আছে আরো কিছু টাকা দিলে দেখা যাবে সে একটা হাঁসের খামার মুরগির খামার বা টঙের দোকান করতে পারবে তার এটা আপনি দিলেন এখন বলেন তো এইভাবে করে যদি দুই লক্ষ টাকা চারশো জন মানুষকে না দিয়ে তিন চারজনকে দেন এই তিন চারজন ভবিষ্যতে কি আর জাকাত খাওয়ার উপযুক্ত থাকবে যদি বলেন থাকবে এটা তো কয়েক গ্রামের উদাহরণ এখন যদি এখন যদি ব্যাপারটা এমন হয় যে শতাংশ মুসলমানের দেশ এই দেশে একটা জাকাত জাকাত মন্ত্রণালয় ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ সেখানে দায়িত্ব পালন করছেন সারা দেশে মুসলমানদের সম্পদের হিসাব সরকারের কাছে থাকবে অনেকটা ইনকাম ট্যাক্সের মতো যাদের কাছে নেশাব পরিমাণ মাল আছে এক বছর পরে মোবাইলে মেসেজ আসবে মিস্টার অমুক এই বছর আপনার এত টাকা জাকাত আসছে আমাদের সংশ্লিষ্ট অফিসে বা এই জায়গায় গিয়ে টাকাটা জমা দেন সারা দেশে টাকাগুলো এখন জমা হচ্ছে কয় কয় জায়গায় জায়গায় বলেন এখন আমি সাথে অ্যামাউন্ট কম করে মনে করেন এই বছরের পরিমাণ হলো একশো চল্লিশ হাজার কোটি টাকা এটা আপনাদের রাজশাহী বিভাগ দিয়েই সম্ভব কিন্তু বুঝানোর সাথে আমি ধরেছি এটা একটা রাষ্ট্রের জন্য অল্প টাকা একশো হাজার কোটি টাকা জমা হইছে কয়েক জায়গায় এবার গভর্নমেন্ট চৌষট্টি ডিস্ট্রিক্টে একটা জরিপ পড়লো যে সবচেয়ে বেশি অসহ্য বেকার কারাজ তালিকা করো সত্তর লক্ষ যুবকের তালিকা করে এবার এই সত্তর লক্ষকে পর্যায়ক্রমে ডেকে আনা হলো আর প্রত্যেকের হাতে দুই লক্ষ টাকার চেক দেওয়া হলো ধরো দুই লক্ষ দুই লাখ সত্তর লক্ষকে কয় লক্ষ টাকা করে দিচ্ছি ক্যালকুলেটার মেরে দেখেন সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান কত একশো চল্লিশ হাজার কোটি টাকা ফর্মুলাটা কিন্তু এই হুজুরের না ফর্মুলাটা কার জোরে বলেন ফর্মুলাটা কার যত ইমাম সাহেব খতিব সাহেব বক্তা ভাইয়েরা এসেছেন এই কথাগুলো মানুষকে এভাবে বুঝাবেন দয়া করে এভাবে বুঝাবেন মানুষ এগুলো জানে না এক বছরে দেখা গেল সত্তর লক্ষ বেকার অসচ্ছল যুবককে সচ্ছল করে দেওয়া গেল এটা কার দেওয়া প্রক্রিয়া এবার জোরে বলেন আমাকে এইভাবে করে যদি দশ বছর একটি রাষ্ট্রে এই প্রক্রিয়াটা চলমান থাকে আপনাদের দেশের পারপাসে বলেন দশ বছর পরে এই দেশে কি একজন গরিব মানুষও আপনারা খুঁজে পাবেন জোরে বলেন পাবেন কি বক্তব্য শুনেন আপনারা হ্যাঁ যে খোদা মুক্ত দারিদ্রতা মুক্ত সমাজ আর দেশ বানাবো অত সুযোগ পাইলে তার সম্পদ বাড়ে তার নিজের খোদা সে মিটাইতে পারে না জনগণের খোদা কেমনে মিটাবে শুনে রাখো মুসলমানেরা যদি খোদা মুক্ত দারিদ্রতা মুক্ত সমাজ আপনারা পেতে চান যদি দারিদ্রতার কবর দিয়ে সচ্ছল স্বনির্ভর একটি জাতি গঠন করতে চান মানুষের তৈরি করা আইনকে লাফি দিয়ে বিদায় করে আল্লাহর কুরআনের আইনকে গ্রহণ করে নিতে হবে এ ছাড়া দাঁড়ান স্লোগান দেওয়া লাগবে শুধু কথাগুলো বুঝে যা। আমাদের কাজ কি কোরআন শরীফে আল্লাহ তার রসুলকে কি বলেছেন ফাদাক্কির ইন্নামা আন্তা মুদাক্কির আপনি মানুষকে উপদেশ দেন আপনি উপদেশ দাতা ওলামাগণ হচ্ছেন নবিরাসুল গনের ওয়ারিস আমরাও আপনাদেরকে উপদেশ দিচ্ছি আর একটা নমুনাও দেখাই এই যে আসুন্না ফাউন্ডেশন শেখ আহমদুল্লাহ আল্লাহ তাকে নেই দিন উনি দেখবেন জাকাতের প্রক্রিয়াটা আমি যেভাবে বলছি ঠিক এইভাবে করে করে না আমি নিজেও ব্যক্তিগতভাবে সোশ্যাল ওয়ার্ক স্টুডেন্ট লাইফ থেকে করি আমরাও এরকম আমি নিজে আমার পরিবারের জাকাত এই প্রক্রিয়ায় দেই বলেন তো রকম যদি আরো একশো আলেম থাকে আলেম থাকে থাকে কিংবা করে যদি প্রক্রিয়াটা তাহলে সমাজে দারিদ্রতার অভিশাপ থাকবে মুসলমানরা কবে বুঝবেন আপনারা কোরআন ছাড়া আপনাদের মুক্তি নাই শান্তি নাই আপনাদের দুঃখ দুর্দশা কশ্চিন শেষ হবে না যতদিন না আপনারা মানব রচিত মতবাদের কবর দিয়ে আল্লাহর কোরআনকে গ্রহণ না করবেন ততদিন পর্যন্ত এই জাতির কপালে মুক্তি আসবে না বলে গেলাম বুঝিয়ে দিয়ে গেলাম আল্লাহ যেন কথাগুলো আমাদেরকে বুঝার তো ভিন্ন করেন যারা শুরু থেকে ছিলেন আপনাদেরকে ধন্যবাদ কোরানের মোট কয়টা স্পেশালিটি আজকে বলেছি জোরে বলেন কয়টা এগুলো অন্য কিতাবে আছে তাহলে যে কোরআন হেদায়তের পথ দেখায় মুক্তির পথ দেখায় যে কোরআন সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি দুনিয়া মুক্তির পথ দেখায় সেই এর ওয়াজ একদিন শুনলে চলবে না প্রতিদিন ঘরে বাড়িতে কোরআন পড়তে হবে বুঝতে হবে কোরআন অনুযায়ী আমল করে কোরআনের রঙে রঙিন হয়ে যেতে হবে তাহলেই আমাদেরকে মাফ করে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে